আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি আমাদের কাকাক নিয়ে। কাকা অনেক ভালো ভালো গান গায়, তো আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি এই কাকাক দিয়ে এখন আমি চালাবো ইনশাআল্লাহ। কাকা খুব ভালো মানে অভিনয় পারে, গানও পারে, এই জন্য কাকার সাথে আমি, কাকা বললো তোমার চ্যানেলে আমি কাজ করব, সবার মন জয় করব। তো আশা করি বন্ধুরা সবারই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সবাই তো ভালো আছেন? ইনশাল্লাহ ভালো ভালো গান হবে, সবাই শোনেন। ওরে বন্দে গাবো মোরা রূপসানা তোর, পহেলা বন্দনা করি আল্লাহ জির চরণ। বন্দে গাবো মোরা রূপসানা তোর, পহেলা বন্দনা করি আল্লাহ জির চরণ। ওরে পূবেতে বন্দনা করে পূবে উদয় ভানু, একদিকে উদয় লেবানু চৌদিকে হায়ালো। বন্দে গাবো মোরা রূপসানা তোর, পয়লা বন্দনা করি আল্লাহ জির চরণ। ওরে উত্তরে বন্দনা করে হিমালয় পর্বতে, এই দেশের হাওয়াই গলে এই দেশের পাথর। বন্দে গাবো মোরা রূপসানা তোর, পহেলা বন্দনা করি আল্লাহ জির চরণ। ওরে পশ্চিমে বন্দনা করে মক্কা কাবা ঘর, সেই ঘরেতে পড়ে নামাজ মমিন মুসলমান। বন্দে গাব মোরা রূপসানা তোর, পয়লা বন্দনা করে আল্লাহ জির চরণ। ওরে দক্ষিণে বন্দনা করে, দক্ষিণে বন্দনা করে ক্ষীর নদী সাগর, সে সাগরে চালাই তরি সাধু সদাগারো। বন্দে গাবো মোরা রূপসানা তোর, পহেলা বন্দনা করি আল্লাহ জির চরণ। ওরে চৌদিকে বন্দনা করে মধ্যে করলাম থানো, এই আসরে গাবো আমরা লছি মনের গান। হে বন্দে গাবো মোরা রূপ সনাতর, পহেলা বন্দনা করি আল্লাহর চরণ। ওরে এই দলের ওস্তাদ আছে সিদ্দিক তাহার নাম, তার চরণে জানাই হাজার সালাম। বন্দে গাবো মোরা রূপ সনাতর, পহেলা বন্দনা করি আল্লাহর চরণ। হে বন্দে গাবো মোরা রূপ সনাতর।